আজকে কিন্তু সরস্বতী পুজোর বিসর্জনের রাতে কী কী হলো আর কী কী খেলাধুলা হয়েছিল সেগুলোর ভিডিও কিছু বাকি ছিল তোমাদের সাথে শেয়ার করার, তো ভাবলাম সেইটুকুনি তোমাদের সাথে আজকে শেয়ার করে দিই। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা দেখুন সকাল থেকে স্টার্ট করেছি। তো দেখো সকালবেলায় আমি গোপালের জন্য আগে উচ্ছালে ভাজা করা হয়ে গেছে, আর এদিকে কচুরলতি করছি। অনেকদিন কচুরলতি খাওয়া হয় না, তো মা এনে রেখেছিলো, ওদেরটা ওদের খাওয়া হয়ে গেছে, আমার গোপালের জন্য দিয়ে রেখে দিয়েছিলো, সেটা খাওয়াই হচ্ছিল না। তো আজকে মা আমি পড়াতে যাওয়ার পরে বানিয়ে রেখেছিলো সবজিটা, আমি তাই জন্য এসে ঝটপট ঝপ রান্না করতে পারলাম। এদিকে কালো জিরা ফোড়ন দিয়ে কচুরলতিটা ভেজে নিয়ে আর ওর মধ্যে এই যে সর্ষে দিয়ে করছি আজকে। তো সর্ষে দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে একদম দিয়ে দিয়েছি, খুবই ভালো লাগে খেতে, আমার কচুরলতি খুবই প্রিয় জিনিস। আর তারপরে মা কালকে এনে রেখেছিলো মাশরুম, তো মাশরুম দিয়ে গোপালের সেবা দেবো আজকে। তো অনেকদিনই সেবা করি না মাশরুমটা, মানে বেশি খেতে ভালো লাগে না আমার, মাঝে মধ্যে একবার দুবার ঠিক আছে। তো যাই হোক, তারপরে দেখো এই যে মাশরুম রান্নাটা হয়ে মানে করছিলাম, আর মাশরুমটা আমি কিন্তু সিদ্ধ করে আগে জলটা ফেলে নিই, এতে কী হয় জানো তো, এটা একটা গন্ধ থাকে সেটা চলে যায়, আর এরপরে কিন্তু খেতেও ভালো লাগে, তাই জন্য আমি একটু ফেলে দিয়েই তারপর করি। তো যাই হোক, তারপরে দেখো আমার হাতের নখগুলো কেটে ফেলে দিয়েছি, আর এবারে কিন্তু আমি কড়াইটা মাজতে পারবো, কারণ এই নখের জন্য আমার কড়াইটা পুরো কালো হয়ে গেছে। বিশেষ করে তেল পোড়া, এই কদিন তেলে ভাজাই বেশি খাওয়া হয়েছে, লুচি পরোটা এইসব, আর কড়াইটা পুরো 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 কালো হয়ে গেছে। তো যাই হোক, আজকে করবো ভাবছি বিকালবেলা বসে বসে। আর এদিকে ভাবছি তাহলে একটু মানে ভিডিও করে নিই তোমাদের সাথে আজকে। আর অনেকদিন রান্নার রেসিপিও শেয়ার করা হয় না, শুধুমাত্র অনুষ্ঠানের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো যাই হোক, তারপরে দেখো এদিকে টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবটুকু দিয়ে আর ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নেবো। আর কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি আবার নিচে গেছিলাম, একটু কাচাকুচি ছিল করে এসে আবার জামা টামা চেঞ্জ করে যে গোপালকে সেবাটা দিয়ে দিলাম। তো গোপালকে সেবায় দেখো যা যা রান্না করছে সেটাই দিয়েছে, আর একটু সঙ্গে শসা বানিয়ে দিয়েছে, আর কিছু করিনি। আর এরপরেই তোমাদের সাথে সেই মুহূর্তগুলো শেয়ার করবো যেদিনকারে আমাদের খেলা হচ্ছিলো। তো এটা ছিল ওই বিস্কুট বিস্কুট খাওয়ার খেলার পরের খেলা যা ছিল, এটা চামচগুলি। তো চামচগুলি খেলবে অনেক সব বাচ্চারা। আর এখানে আমি ভাবছিলাম যে তোমাদেরকে একটু কাছে গিয়ে ভিডিও করে দেখাবো, কিন্তু যেহেতু বাচ্চারা খুব দুষ্টুমি করছিলো তাই ভাবলাম একটু দূর থেকেই দেখায়। আর এই যে সুন্দরী, এ নিয়েও খেলা দেখতে চলে এসেছে ঠান্ডার মধ্যে। তো যাই হোক, ঠান্ডা তো ওখানে নেই বললেই চলে। আর এদিকে দেখো চামচগুলি খেলাও স্টার্ট হয়ে গেছে। আর এদিকে জাজ যারা চারজন জাজ ছিল ওরা চারপাশে ছিল, আর বাদ বাকি সবাই কিন্তু দূরেই ছিলাম। আর এই যে আমার স্টুডেন্ট রোহান, ও কিন্তু চামচগুলিতে ফার্স্ট হয়েছিল।
আর ও মানে ও ও প্রত্যেকটা খেলাতে অন্তত চারটে গিফট নিয়ে এসছে, খুবই ভালো খেলাধুলো করে ও। আর এই যে খেলাধুলো হয়ে যাওয়ার পরে আমি আবার ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও করে নিই। আর ভীষণ আনন্দ হচ্ছিলো খেলাধুলা দেখে, কারণ বাচ্চারা এত ভালো খেলছে। আমরা ছোটোবেলায় কিন্তু এত ভালো চামচগুলি খেলতে পারতাম না, আমাদের তো বুদ্ধিই ছিল না, আমি তো তাড়াতাড়ি গিয়ে পড়ে যেতাম। তো এই জন্য আমার ভালো লাগলো যে ওদের সাথে ওদের ওরা এভাবে খেলছে। তো বাচ্চারা আর বড়রা সবাই, আবার বাচ্চাদের সাথে বড়দেরকে আবার আলাদা আরেকটা রেস হয়েছিল, দুটো টিমে ভাগ হয়ে গেছিলো। কারণ টিমগুলো অনেকগুলো একসাথে দিলে তো জায়গাটা ছোটো, তাহলে তো ধাক্কাধাক্কি হয়ে যাবে। তো এটা আবার এটাই এই রেসটা আবার আমার বদ্দার ছেলে ফার্স্ট হয়েছিল। ও পাগুলো লম্বা লম্বা তো তাই সবার আগে হয়ে গেছিলো। আর এটা ছিল ফাইনাল রাউন্ড। ফাইনাল রাউন্ডে আমার ভাইপো ফার্স্ট হয়েছিল আর আমার স্টুডেন্টটা সেকেন্ড হয়ে গেছিলো। ও ভালো খেলেছিল, কিন্তু ওর পাগুলো যেহেতু ছোটো ছোটো আর একদমই গায়ে গায়ে দুজনে ফার্স্ট হয়েছে, মানে তাই দুজনকেই রানার আপস করা হয়েছে। খুব ভালো হয়েছিল খেলাটা। আর এদিকে আরও বাচ্চা বাচ্চারাও রয়েছে। আর তারপরেই চলে গেল নাচের মুহূর্তে, কারণ আর কালকে সরস্বতী ঠাকুর ভাসান হয়ে যাবে, আর কালকে যখন ভাসান হবে তখন আমরা থাকতে পারবো না, তাই আমরা আজকে রাতটাই এনজয় করে নিলাম। আর এদিকে দেখো আমাদের সব পাড়ার বোনেরা, বৌদিরা সবাই কিরম নাচছে। তো আমিও একটু নেচে নিয়েছি, আর আমারটা তো আমি ভিডিও করতে পারি না, তাই তোমাদেরকে সবারটাই শেয়ার করে দিলাম। আর এভাবেই আজকের ভিডিওটা কিন্তু আমি শেষ করব। আর হ্যাঁ, অবশ্যই যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যদি নতুন কিছু মনে হয় তাহলে অবশ্যই কিন্তু সবার ঘরে ঘরে ভিডিওটা পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের। তো সকলেই ভালো থেকো। আর এদিকে দেখো নাচ এখনও শেষ হচ্ছে না, এদের নাচ নেচেই যাচ্ছে। আর এভাবেই আজকে ভিডিওটা শেষ করছি। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।